যে লোকটার শরীরে বাসা বেঁধেছে দুরারোগ্য ব্যাধি, জীবন প্রদীপ নিভে যাওয়ার আশঙ্কায় যে অস্থির চঞ্চল, সে কি কখনো বলেছে, ইয়া আল্লাহ, জীবনের কতগুলো বসন্ত পার করে এসেছি, কত ভালো ভালো সময়ে তোমার স্মরণ থেকে বিস্মৃত হয়েছি, তোমার দেওয়া আলো বাতাস, তোমার দেওয়া রিজিক ভক্ষণ করে বড় হলেও কখনো তোমার প্রতি শুকরিয়া জ্ঞাপন করিনি। আজ আমার জীবনের ক্লান্তি লগ্ন, দুনিয়ার সমস্ত আয়োজন আমার শরীরে বসন্ত ফিরিয়ে আনতে ব্যর্থ হয়েছে। তারা আমাকে জানিয়েছে আমার চোখ বুজবার দিন অতি সন্নিকটে, কোথাও আর কোনো আশা নেই। কিন্তু তারা হয়তো জানে না, তাদের আশা যেখানে গিয়ে শেষ হয়, তোমার ভরসার বুদবুদ সেখান থেকে যাত্রা শুরু করে। মাবুদ, আমি তো জানি তুমি সকল সমস্যার একমাত্র সমাধানদাতা। তুমি তো আশ-শাফি, আরোগ্যদাতা। আমি তোমার দিকে মুখ ফেরালাম। আমি অসহায়, দুর্বল, ছিন্ন বস্ত্র এক। তারা বলেছে আমার সকল আশা ফুরিয়ে গেছে, অথচ আমার সামনে আশার এক জ্বলজ্বল প্রদীপ। তুমি কি আইয়ুব আলাইহিসসালামকে দুরারোগ্য ব্যাধি থেকে আরোগ্য দাওনি? তুমি কি ইব্রাহিম আলাইহিসসালামের জন্য আগুনকে শান্ত শীতল করে দাওনি? তোমার নির্দেশেই কি দরিয়া ফুঁড়ে পথ তৈরি হয়নি নবী মুসা আলাইহিসসালামের জন্য? তুমি যার রব, তার কি হতাশ হওয়ার কারণ থাকতে পারে? আমিও হতাশ হচ্ছি না ইয়া রব। আমার শরীরে তুমি আরোগ্য দান করো, আমাকে নতুন করে তোমায় ডাকতে দাও, চিনতে দাও।
أسمو وأجتاز السماء جلالا، فأزيد أسراب الغيوم جمالا، وألون الدنيا بأجمل بسمة، وأكون للخير العميم مثالا.